সেদিন বাসে উঠেছি, বাসে প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু আমি যেখান থেকে উঠেছিলাম সেখানে কিন্তু আমি যেখানে উঠেছি সেখানে বাসটা একটু খালি ছিল, তাই আমি জায়গাটা পেয়ে গেছি। তাই আমি জায়গাটা পেয়ে গেছি। তাই আমি জায়গাটা পেয়ে গেছি। কিন্তু কিছু দূর যাওয়ার পর বা কিন্তু কিছু দূর যাওয়ার পর বাসটা প্রচণ্ড ভিড় হয়ে যায়, প্রচণ্ড ভিড় হয়ে যায়। কিন্তু কিছু দূর যাওয়ার পর বাসটা প্রচণ্ড ভিড় হয়ে যায়, গা গলানোর আর জায়গা নেই। ঠিক সেই সময় দেখলাম একজন বয়স্ক ভদ্রলোক বাসের মধ্যে কোনো রকমে উঠেছে, একেবারে একেবারে দম আট একেবারে দম আটকানোর মতো অবস্থা। এদিকে বাসে এদিকে সবাই এদিকে যারা সিটে বসে আছে তারা কেউ কারো জায়গা ছাড়বার পাত্র নয়। আসলে বাসটাতে এত ভিড়, কেউ যে বসে কেউ যে সিট ছেড়ে উঠে দাঁড়াবে সেরকমও পরিস্থিতি ছিল না। তা সত্ত্বেও ওই বয়স্ক মানুষটার দিকে তাকিয়ে আমার মনটা যেন খুব খারাপ হতে লাগলো। কি করব কিছুই বুঝতে পারছিলাম না, কিন্তু আমার বিবেক আমাকে বারবার যেন বলছিল আমি উঠে দাঁড়িয়ে ওনাকে জায়গাটা দিই। শেষ পর্যন্ত আমি আমার বিবেকের কথা শুনেই সিটটা ছেড়ে উঠে দাঁড়ালাম। কোনো রকমে এক কোনো রকমে একটা পা ওদিক একটা পা এদিক করে দাঁড়িয়ে পড়লাম। কোনো রকমে কোনো রকমে দাঁড়িয়ে গেলাম। আর তাকে বললাম, আর সেই বয়স্ক মানুষটাকে বললাম, দাদু তুমি এই সিটে বসে পড়ো। আমার কথা শুনে এক আমার কথা শুনে পড়ি কি মরি করে সেই সিটে বসে পড়ল দাদু। তারপর আমাকে অনেক ধন্যবাদ দিয়ে বলল, মা তুমি দীর্ঘজীবী হও, মা তুমি সুখী হও, তুমি অনেক ভালো থাকো। আজকে যে হারে ভিড় হয়েছে বাসের মধ্যে, আমি মনে আমার মনে হচ্ছিল আমি বোধহয় এখনই হার্ট অ্যাটাক করে মরে যাব।
তুমি এই যে আমার জায়গাটা তুমি এই যে আমার জায়গাটা করে দিলে, আমি অনেক শান্তি পেলাম মা, আমি অনেক শান্তি পেলাম মা। তুমি কোথায় নামবে? আমি আমার গন্তব্যের নামটা বলে দাদুকে বললাম, এখনো প্রায় আধ ঘন্টা বাকি দাদু। উনি বললেন, সে কি মা, এই সে কি মা, এই আধ ঘন্টা তুমি এই বাসের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে? এ তো প্রাণ যায় যায় অবস্থা, তুমি কেন আমার জায়গাটা ছেড়ে দিলে? আমি বললাম, আমি জায়গাটা ছেড়ে দিতে আপনি যে খুশিটা পেলেন, আপনি মানসিকভাবে যে শান্তিটা পেলেন, ওই শান্তিটা আমি দেখার জন্যই আপনার জায়গাটা ছেড়ে দিয়েছি। উনি আমাকে বললেন উনি আমাকে বললেন, সুখী হও মা, খুব ভালো থাকো তুমি, দীর্ঘজীবী হও। উনি আমাকে আবারও বললেন, ভালো থাকো মা, সুখী হও, দীর্ঘজীবী হও। তোমার তোমার মন যা, তোমার মনই বলে দিচ্ছে, তোমার এই ব্যবহারই বলে দিচ্ছে তুমি কতটা ভালো মানুষ। আমি শুধু মুচকি হেসে দাদুর দিকে তাকিয়ে মনে মনে ভাবলাম, আমি শুধু দাদুর দিকে তাকিয়ে মুচকি হেসে মনে মনে ভাবলাম, আমি যে কত সুখী সেটা একমাত্র আমি আর ভগবান জানে। এই সকালবেলা যাচ্ছি কাজে, কাজ থেকে বাড়ি ফিরবো সন্ধে সাতটা বেজে যাবে। তারপরও সংসারের সব কাজ আমাকে করতে হয়, গিয়ে রান্না বান্না সব কিছু করতে হয়। ভোরবেলা রান্না ভোরবেলা রান্নার জন্য সমস্ত কিছু জোগাড় করে ভোরবেলা উঠে রান্না করে বেরিয়ে আসি। সারাদিন তো কাজের বাড়িতে কাটা সারাদিন তো কাজের বাড়িতে খাটাখাটুনি থাকেই, তারপরও বাড়িতে এসে যখন সব কিছু করতে হয়, তখন আর তাকে তখন আর তাকে আর যাই বলা যাক, সুখী মানুষ বলা যায় না। বাড়িতে সবাই আছে, কিন্তু রান্না বান্না করার মতো কেউ নেই। আমার শাশুড়ি আমি চলে আসার পরে টুকটাক কাজ যা বেঁচে থাকে সেইগুলো করে, কিন্তু কিন্তু সকালের রান্না, টিফিন, রাতের রান্না সব কিছু আমার জন্য ফেলে রেখে দেয়।
কোনো একদিন যদি আমি গিয়ে বলি, কোনো একদিন যদি আমি গিয়ে বলি আজকে শরীরটা খুব খারাপ মা, রান্নাটা আমার বোধহয় আর করতে রান্নাটা বোধহয় আমি আর করতে পারবো না আজকে, আপনি একটু করুন না মা। আমার শাশুড়ি মা বলে, তুমি বাইরে কি কাজ করছো না করছো আমি তো দেখতে যাচ্ছি না, সংসারে তো সকালবেলা শুধু রান্না আর টিফিনটা করো, আর রাত্রিবেলা এসে রান্না করো, এই তো কাজ। তার জন্য আবার পারছি না পারছি না কথা আমি কেন শুনতে যাব? সারাদিন কি আমি কম কাজ করি নাকি? আমি বললাম, আমি কিছু বললাম না। মাস গেলে যখন কুড়ি হাজার টাকা এসে, মাস গেলে যখন কুড়ি মাস গেলে যখন কুড়ি হাজার টাকা এনে স্বামীর হাতে দিতে হয়, স্বামীর হাতে শাশুড়ির হাতে দিতে হয়, মাস গেলে যখন কুড়ি হাজার টাকা মাইনে নিয়ে আসি, তখন সকলের মুখ, তখন সবাই আমার সঙ্গে ভালো ব্যবহার করতে থাকে। এ বলে আমার এটা লাগবে, ও বলে আমার এটা দাও না বৌমা, ও বলে আমার এটা দাও গো, ও বলে আমার এটা দাও বৌদি, এ বলে আমার এটা লাগবে, ও বলে আমার এটা লাগবে, এ বলে আমার এটা লাগবে, ও বলে আমার ওটা কিনতে হবে, টাকা দাও বৌমা, ও বলে আমার এটা এ বলে আমার এটা লাগবে, ও বলে আমার এটা লাগবে, কেউ বলে আমার এটা, কেউ বলে আমার এটা কিনতে হবে, টাকা দাও বৌমা, কেউ বলে বৌদি আমার ওটা নেই, কিনতে হবে, টাকা দাও। তখন সকলের কাছ থেকে ভালো ব্যবহার পাই, কারণ সকলের প্রয়োজন মিটিয়ে দিই। আমার স্বামী রোজগার করে ঠিকই, কিন্তু তেমন একটা রোজগার করতে পারে না। বলা যায় কুঁড়ে, বলা যায় অলস প্রকৃতির মানুষ। সব সময় কাজে যাওয়া তার সব সময় কাজে যাওয়া তার পোষায় না। বাড়িতে আর রোজগেরে বলতে কেউ নেই। স্বামীর এমন অলসতা দেখে আমি কাজে বেরিয়েছি। চারটে বাড়িতে কাজ করি, মাস গেলে কুড়ি হাজার টাকা পাই। ইদানিং করে তারা আবার বলেছে দু হাজার টাকা করে বাড়িয়ে দেবে। তাদের কথা শুনে আমার মন তো উৎফুল্লে উৎফুল্লে ভরে গেছে। কিন্তু মাস গেলে আমার হাতে যে কিছু থাকে না সকলকে দিতে দিতে।
তা সত্ত্বেও আমার মনটা কেন, তা সত্ত্বেও আমার মনটা খুবই আনন্দে থাকে। তার কারণ হলো, নিজের জন্য কিছু রাখতে না পারি, সবাইকে দিয়ে যে আনন্দটা পাই, তার থেকে বড় আনন্দ আর কিছু নেই, তার থেকে বড় আনন্দ আর কিছুতে নেই। শুধু একটাই কষ্ট আমার মনে, শুধু একটাই কষ্ট হয় যেটা ভেবে, শুধু একটা কথা ভেবে কষ্ট হয়, শুধু একটাই কষ্ট আছে আমার মনে। এত কিছু করার পরেও সবাই যদি একটু আমাকে বুঝতো, তাহলে একটু বেশি শান্তি পেতাম, তাহলে একটু শান্তি পেতাম, তাহলে আর একটু শান্তি পেতাম। আমার জন্য আমার জন্য কাজ বরাদ্দ রয়েছে। আমার যতই শরীর খারাপ হোক না কেন, সেই কাজগুলো আমাকে করতেই হয়। আমি এই দিক থেকে আমি কোনোদিনও বোধ হয় শান্তি পাবো না। তবু যে কদিন বেঁচে আছি ওদের জন্য না হয় করে যাই। যদি কোনোদিন মাঝে মাঝে এটা ভাবি, যদি ওরা কোনোদিন একটু ভেবে দেখতো যে আমি কাদের জন্য টাকা রোজগার করতে বেরিয়েছি। আমার বর মাস গেলে, আমার স্বামী মাস গেলে প্রায় পনেরো হাজার টাকা মাইনে পায়। আমাদের দুজনের সংসার তো দিব্যি চলে যেত। আমার আবার কাজে বেরোনোর কি দরকার ছিল? কিন্তু আমার বাড়িতে সদস্য সংখ্যা পাঁচজন। আমার স্বামী, আমি, আমার স্বামী আর আমি, আমার শাশুড়ি, শ্বশুর আর ননদ। শ্বশুরের বার্ধক্যজনিত কারণে বিছানা শয্যা, তারও ওষুধ লাগে। আমি আর আমি আমি আর আমি আর আমার স্বামী যদি আলাদা থাকতাম, ওদের সংসার চলতো কি করে?
এটা ভেবেই আমি আমার স্বামীর এটা ভেবে আমার স্বামীর রোজগারটা বড্ড কম, তাতে সকলের জন্য এটা ভেবেই আমি কাজে বের হই। কারণ আমার স্বামীর যে কারণ আমার স্বামীর যে মাইনে, তাতে আমাদের দুজনের চলে গেলেও পাঁচজনের সংসার চলতো না, পাঁচজনের সংসার চলছিল না। তাই জন্য আমাকে কাজে বেরোতে হয়। তাই জন্য আমার এই তাই জন্য আমার এই সিদ্ধান্তটা নিতে হয়। আমি যখন বাড়িতে আমার এই কলকাতায় কাজে যাওয়ার কথাটা বলি, সবাই এক কথায় মেনে নিয়েছিল। প্রথমত আমার স্বামী অলস প্রকৃতির, সে তো চাইবেই আরেকজন কেউ রোজগার করে টাকা আনুক। দ্বিতীয়ত শ্বশুর বিছানা শয্যা, শাশুড়ি তো চাইবেই আমাদের যোগা শাশুড়ি তো চাইবেই তাদের ঠিক মতো ওষুধ, তাদের ঠিক মতো যেন খাওয়া দাওয়া এবং খাওয়া দাওয়া শাশুড়ি তো চাইবেই আর একটু বেশি রোজগার যদি হয় বাড়িতে, তাহলে তাদের তিনজনের অন্তত ভালোভাবে চলে যাবে। তাই জন্য কেউ প্রতিবাদ করেনি, বরং আরও উৎসাহ দিয়েছে, হ্যাঁ যাও, আমরা সমস্ত কাজ করে রাখব। তখন ভাবিনি, তখন তখন সমস্ত কাজ তারা প্রথম প্রথম সমস্ত কাজ আমার শাশুড়ি এবং ননদ সবাই মিলে করছিল। আস্তে আস্তে তারা সেদিক থেকে পা টেনে নিয়েছে, আমাকেই সব কিছু করতে হয়। এত কিছু সামলে আবার বাইরের কাজ করাটা বড্ড কঠিন। এরকমটা করতে হবে জানলে হয়তো সত্যি আমি কাজে বেরোতাম না। শাশুড়ির কথায় ভরসা করে কাজে বেরিয়েছিলাম, কিন্তু দেখলাম সব দিক সামলাতে গিয়ে নিজেই যেন অথৈ জলে পড়ে হাবুডুবু খাচ্ছি। নিজের শরীর ভাঙতে শুরু করেছে।
এই হাবুডুবু খেতে খেতে সত্যি কি আমি তীরে কোনোদিনও পৌঁছাবো? সত্যি কি তীরে কোনোদিন আমি পৌঁছবো? এই কষ্টের শেষ কোথায়? এই কষ্টের শেষ কোথায় জানা নেই আমার। অপেক্ষা করে আছি, যদি কোনোদিনও তীরে এসে উঠতে পারি, যদি কোনোদিনও তীরে এসে নিজেকে বাঁচাতে পারি। অপেক্ষা সেই দিনের অপেক্ষা করে আছি, যদি কোনোদিনও তীরে এসে নিজেকে বাঁচাতে পারি। কলমে ও কণ্ঠে সোমা।